রাখছে তো টিনটিন, তাই এখন টিনটিনের যে ডিহাইড্রেশন দূর করার জন্য টিনটিনের পাপা টিনটিনকে তরমুজ খাওয়াচ্ছে।
ও তরমুজ তরমুজ খাইতে হয়, এটা খাও।
তরমুজ খেলে ডিহাইড্রেশন দূর হয়ে যাবে। হ্যাঁ, সারাদিন রোজা ছিল তো, রোজা রেখে যদি একটু এসব তরমুজ টরমুজ না খায় তাহলে কি ডিহাইড্রেশন দূর হয়? আমার বাচ্চা দেখো কি সুন্দর করে তরমুজ খাচ্ছে। এর পাপাকে যে চিপে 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 শুধু রসটা খাওয়াচ্ছে।
তারপর
এই যে দেখছো কি সুন্দর করে খাচ্ছে। মায়ের ছেলে, মায়ের ছেলে, ওরে বাবা, ও দেবে লাভ তোমার কাঁধে, ও কাঁধে ওঠার জন্য এরকম করছে। এই যে দেখছো, আমাদের বাচ্চাদের মতো যাদের বাসায় এরকম বাচ্চা আছে, তোমরাও চাইলে তোমার বাচ্চাদের এরকম তরমুজের জুস করে খাওয়াতে পারো। এই যেভাবে করে। আমাদেরটা আবার, আমার হচ্ছে স্পেশাল বাচ্চা তো, মানে এটা কারোর সাথে মিলবে না।
একটু খাবো, এটা খাওয়া লাগবে।
এই তরমুজ আরে তরমুজ খাইছে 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 খাইছে, কাম পারে না, ওই যে চিপাইতে পারে না।
দেখে কামড় দেবো না বাবা, আরেকটা দেখি খাই পাবো
থাক, তুমি রসই খাওয়াও। তাই টিনটিনের পাপা টিনটিনকে তরমুজের রস খাওয়াচ্ছে। বাবাও খাবে, ছেলেও খাবে। হ্যাঁ, খাইছে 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 খাইছে, টিনটিন খাইছে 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 খাইছে। আসলে আমরা চেষ্টা করি কোনো নতুন কোনো জিনিস আসলে সেটা হচ্ছে ওদেরকে একটু খাওয়ানোর জন্য আগে টক জাতীয় জিনিসগুলো বাদে, যেমন লেবু বা আদার্স কিছু।
গিলে গিলে লাগে, ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
টিনটিন কিন্তু খুব মজা করে খাচ্ছে, দেখো ও কিন্তু কোনো বিরক্ত হচ্ছে না। যদিও না খেত তাহলেও কিন্তু বিরক্ত হতো।
জি
মা বাবার কাঁধে, ওই দেখো বাবার কাঁধে লাফ দিয়ে উঠে গেছে, দেখছো এক লাফে বাবার কাঁধে ঘেটাস করে বাবার কাঁধে উঠে গেছে।
নামো নামো, বাবা খাওয়াই দিই, নামো খাই দিই।
ইস, এবার লাফ দেবে, ওই দেখো দেখো আবার লাফ দেয়, দেখো দেখো লাফ দেয়, দেবে দেবে, লাফ দাও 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 দাও, দিছে লাফ দিছে। দেখো বাবার কাঁধ থেকে সে লাফ দিয়ে চলে গেল এখানে। এই যে এটা হচ্ছে তার একটা জায়গা, এখানে সে খুব থাকতে খুব পছন্দ করে। আর একজন ইনি, এই যে চলে আসছেন আমার আরেকজন, যিনি খাবার নিয়ে আরো বেশি নয়ছয় করে, ট্যাপা আমাদের চমু।
বাবা এটা কি খাইলা?
কি খাইলে এটা বাবা? টিনটিন যদি অনেক কিছু খেয়েছে, আমরা আগে যা যা খেতাম ওকে চেষ্টা করতাম সেই সব খাবারগুলি খাওয়ানোর জন্য, মানে একটু একটু হলেও। যেমন প্রথম যে খাবারটা আসে, যেমন যে কোনো ফল বা যে কোনো কিছু আমরা বাসায় নিয়ে আসি, যেটা প্রথম সেটা হচ্ছে আমরা চেষ্টা করি ওকে প্রথম দিয়ে শুরু করা।
না না দেখি দাঁড়াও,
এই দেখো চমচম খাইতে, ওরে বাবা চমচম তরমুজ খাইছে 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 খাইছে। এবার হচ্ছে চমচমের পালা, চমচম তরমুজ খায় রোজা রমজানের দিন।
একটু খাই নাও।
বাবা চমচম, এই চমচম হচ্ছে খাবার নিয়ে আরো বেশি দুষ্টুমি করে, ও খেতেই চায় না। টিনটিন যাওয়া ভালো, মানে টিনটিন খায় মানে চুপচাপ বসে, কিন্তু চমচম মোটেই খেতে চায় না। দেখো কেমন করে বসে আছে।
উঠে যাবো তো
এই চমচম হচ্ছে পিছন দিকে পড়ে যায়। থাক থাক, ও এটা চিবাইতে পারবে না, ও পারবেই না চিবাইতে, তুমি ওর রস খাওয়াও শুধু, ও ছোট তো পারে না।
দেখি পারতে ছোট তো ছোট ঠাকুর এরকম করে খান যায়।
বাবা বলে হা করো। চমচম আবার খাওয়ার সময় হাত পা এরম জায়গায় বসে থাকে, দেখো কিভাবে করে হাত পা জাগিয়ে বসে আছে।
এর পাপা আবার এদেরকে খুব ভালো যত্ন করতে পারে, দেখছো? এরকম কাদের বাবারা এই বাচ্চাগুলো এরকম যত্ন করে, সেই সব বাবারা একটু কমেন্টস করে জানিয়ে দেবে আমাদেরকে।
দাঁড়াও না, দাঁড়াও না, একটু খাও।
ওই হয়েছে, থাক আর দিও না, চমচম তো প্রথমবার তো, ও হ্যাঁ বেশি খাওয়াও না, থাক হয়েছে, থাক দাও।
ঠান্ডা
এবার তোমার কাঁধে নাও, দেখি ও লাফ দিয়ে কোথায় যায়।
ও কাজ আসবে না, লাভ দিবে।
ও কাঁধে আসবে না, ও লাফ দিবে, দেখি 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 এবার ওই লাফ দিবে। চমচম এখনো কাঁধে উঠতে পারে না পাপার, টিনটিন আবার খুব ভালো পারে।
খাবা খাবা, ধরো মুছে।
মুছে দাও, থাক থাক, চেটে পুটে খেয়ে নেবে না। দেখো চাটে নাকি।
না না, শরীর ভিজা, ধরো শরীরটা ভিজা।
ওরে মা, যায় না যায় না যায় না বাবা, বাবা তোমার রুমাল আনতে গেছে। ওই যে টিনটিনের পাপা রুমাল নিয়ে চলে আসছে। এই যে মুছে দিচ্ছে, দেখছো? ভিজা কেন? ওই যে চাটু চুটু করছে নাকি? বাবা দুজন দুজনকে চাটু চুটু করে
নাও, দাও দাও দাও।
দাও, লাভ দাও, কোন দিকে লাভ, লাভ দাও। এই দেখো আমার বড় স্যার, তিনি হচ্ছে চুপচাপ এনে বসে আছে, দেখছো? চমচম তোমার কাছে আসবে? টিনটিন আসবে? মা তরমুজটা ভালো লাগছে খেতে? মিষ্টি ছিল তরমুজটা কি মিষ্টি ছিল মা? মিষ্টি তরমুজ খুব মজা লেগেছে বাবা। ওরে আমার সোনা বাচ্চা, আমার টিনটিনটা, টিনটিনের পাপা টিনটিনকে, টিনটিনের পাপা চমচমের পাপা, এভাবে আমার বাচ্চাদের যত্ন করে, খুব যত্ন করে। ওই দেখো তিন চমচম কিভাবে দৌড় দিচ্ছে, দেখছো? মা তুমি কি ঘুমাবে এখন নাকি নামাজ পড়বে? চলো। ওরে আমার সোনা বাচ্চাটা, আমার গুজু বাচ্চাটা, মাম্মা মা two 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 two, তোমাকে হামি দিবে? তুমি হামি দিবে? চোখে একটু ময়লা দেখি, তার ময়লাটা ক্লিন করে দে। ওরে আমার সোনা, ঠিক আছে, থাক থাক থাক, ঘুমাও, ঘুম পাতা নিয়ে ঘুমাও। তরমুজ খাওয়া শেষ, এবার ঘুমিয়ে যাও, হ্যাঁ? ডিহাইড্রেশন দূর হবে না। রোজা রাখছো না সারা রাত, সারাদিন? টাটা।